শ্রদ্ধা অভয় আর পড়েছে একে অপরের প্রেমে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন। অন্যদিকে দেখা যায় যে সোনিয়া হলো দুর্ঘটনার শিকার। শ্রদ্ধা অভয়কে বলে, আজ আপনাকে দেখতে খুবই সুন্দর লাগছে। শ্রদ্ধা নিশার ঘরে অভয়কে বলতে থাকে। তখন অভয়, আপনার না একটা যমজ আছে। অভয়, না আপনার দুটো যমজ আছে। না না তিনটে আছে, এরকম বলে তারা হাসি তামাশা করতে থাকে। তারপর দেখা যায় যে শ্রদ্ধা আরও বলতে থাকে, অভয় আপনার না তিনটে চমক আছে আর ওদেরকে দেখতে খুব ভালো লাগতেছে। অভয় বলে, তাতে কি হয়েছে, তো আমি তো পাঁচটা দেখতে শ্রদ্ধা। তারপর দেখা যায় যে অভয় বলতেছে, না যাই হোক আমাকে নিয়ে এত এ করো না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।